হ্যালো বন্ধুরা, কী করছো বলো সবাই? চা নিয়ে বসলাম, তাই ভাবছি যে বড় ভিডিও তো দেওয়াই হয় না। বিস্কিট, আমি চা দিয়ে বিস্কুটটাই বেশি ভালো লাগে আমার। এখন প্রায় 7টা বাজে। কেমন আছো বলো সবাই? আমি তো আছি, চলে যাচ্ছে। বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা লাগে, বৃষ্টি না হলে প্রচণ্ড গরম লাগে। এখন অক্টোবর মাস, তাও গরম রয়েছে। এদিকে আবার টোস্ট বিস্কুট নিয়েছি, বিস্কুট বেঁধে গেল কথাটা। বড় ভিডিও তো একদম দেওয়া হয় না, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে গল্প করি আর চাটা খাই। তারপর তো লাইভে বসবো, চাটা খেয়ে ভাতটা চাপিয়ে নিয়ে লাইভ করব। চা খেতে খেতে একটু গল্প করি। সকাল থেকে তো প্রচুর কাজ যায়, তার মধ্যে আজ একটু মাংস রান্না করেছি। এমনিতে আমাদের পুজোর মধ্যে খাওয়া হয়নি, যেহেতু আমাদের অসুখ ছিল পুরো পুজোটাই একদম, মানে দশমী পর্যন্ত। তা পুজো তো বেরিয়ে গেল, দশমী হয়ে গেলে আর কি। দশমীর দিনও মানে খাওয়া দাওয়া ছিল আত্মীয়র বাড়িতে, তখনও কী হলো। তারপর চাটা খেয়ে লাইভ ভিডিও করব, সবাই চলে আসবে। কদিন খুব মুড়ি খাচ্ছিলাম চায়ের সাথে। এবার আমার বিস্কুটটাই ভালো লাগে, মুড়ি এতটা ভালো লাগে না। এবার বিস্কুট খেলে ছেলের বাবা বলে যে গ্যাস অম্বল বেশি হয় হ্যান ত্যান, ওই জন্য বিস্কুটটা খাওয়াটা একটু কম করেছিলাম।
সকাল থেকে তো প্রচুর কাজ যায়, ভিডিওর সামনে আমি আসতেই পারি না, কোনো রকম ফোনে কাজ করতে পারি না। আর যেহেতু তোমাদেরকে আগেও বলেছি যে আমি একা একা, মানে ছেলে, ছেলের বাবা দুজনেই ব্যস্ত, এই বাড়িতে এখন ছেলেও ব্যস্ত, ছেলের বাবাও ব্যস্ত, দুজনাই কাজে, নিজের নিজের কাজে। তাই আমাকেই ওই মোবাইল ধরে ধরে ভিডিও টিডিও করতে হয় যেটুকু, তো হয়ে ওঠে না একা হাতে। একা হাতে না হয়ে ওঠে না। তোমরা বলো, অনেকে বন্ধু বলেছে যে সারাদিনের কাজের ভিডিও দেবেন এই সেই, কিন্তু একা একা হয়ে ওঠে না জানো।
রুটি হচ্ছে।